একটা অনভ্যস্ত ধারায় জীবনটাকে মেলে ধরে অভ্যস্ত হওয়ার চেষ্টা, হয়তোবা মানিয়ে নিয়েই পথ চলা। নিয়ম মাফিক কর্তব্যনিষ্ঠা থেকে পালিয়ে এসে এলোমেলো তবু গুছিয়ে নেওয়ার স্বপ্ন আঁকড়ে পড়ে থাকা। একটা অদূর ভবিষ্যতের সাজানো গন্ধ শুঁকে প্রতিদিন একটু একটু করে শক্তি সঞ্চয়। কখনো হঠাৎ পাওয়া অন্য অনুভূতির দিকে ছুটে যাওয়া এবং মৃত আশার সমাধিস্থ শোক গোপনে লুকিয়ে রাখা। খামখেয়ালি উদাসীনতায় প্রতীক্ষাকে বরণ করে বুকের মাঝে বারুদ সঞ্চয়। অবলীলায় আগুন যেদিন জ্বলবে সেদিন হয়তো পূর্বে স্মৃতি মুহূর্তরা, সেদিন তুমি আগুনের ওই নীল শিখায় জলোচ্ছ্বাস হয়ে এসো।